Brain grow academy channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তুমি কি ভাবছ একদিনে এক মাসের পড়া শেষ করা অসম্ভব? তুমি কি মনে করো সময় তোমার শত্রু? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, কারণ আজ তুমি শিখবে কিভাবে নিজের লিমিট ভেঙে দেওয়া যায়। চলো শুরু করি, আজ থেকেই পরিবর্তন শুরু হোক। Scene one, the real problem. বেশিরভাগ ছাত্র ভাবে তাদের সমস্যার সময়, কিন্তু সত্যিটা হলো সময় না, মনোযোগই আসল সমস্যা। তুমি দিনভর পড়ার চেষ্টা করো, কিন্তু একটু পরেই ফোনের নোটিফিকেশন, মাথা ব্যথা বা ক্লান্তি এসে পড়ে। মন বলে আরেকটু পরে পড়ব। এইভাবেই পরে করতে করতে দিনটা শেষ হয়ে যায়। সময়ের অভাব নেই, অভাব আছে মানসিক প্রস্তুতির। যদি তুমি মনোযোগ ঠিক রাখতে পারো, তাহলে একদিনে এক মাসের পড়াও সম্ভব। Scene two, time division technique. এবার আসি কৌশলে। তুমি যদি একদিনে অনেকটা সিলেবাস শেষ করতে চাও, তাহলে দরকার টাইম ডিভিশন ফর্মুলা। প্রথমে সিলেবাস তিন ভাগে ভাগ করো: মোস্ট ইম্পর্ট্যান্ট, মিডিয়াম ইম্পর্ট্যান্ট এবং লেস ইম্পর্ট্যান্ট। এক্সামের আগে ইম্পর্ট্যান্ট অংশে সেভেন্টি পার্সেন্ট সময় দাও, মিডিয়াম অংশে টোয়েন্টি পার্সেন্ট আর বাকি টেন পার্সেন্ট রাখো কম জরুরি অংশের জন্য। পমোডোরো মেথড ব্যবহার করো। পঁচিশ মিনিট মন দিয়ে পড়ো, তারপর পাঁচ মিনিট বিশ্রাম। এইভাবে চারটে সেশন করলে মাথা ফ্রেশ থাকবে, পড়া মনে থাকবে। প্রতিটা সেশন শেষে দুই মিনিট সময় দাও যা পড়েছ তার ছোট একটা নোট লেখার জন্য। লিখে ফেলো তিনটে লাইন, আজ আমি কি শিখলাম। এই অভ্যাসই তোমার ব্রেনকে ট্রেন করবে দ্রুত মনে রাখতে। Scene three, focus formula. তুমি জানো কি, মানুষের মনোযোগ তিরিশ মিনিটের পর কমে যায়। তাই একটানা দু ঘন্টা না পড়ে ছোট ছোট সেশন করে পড়া সবচেয়ে ভালো। শান্ত জায়গায় বসো, মোবাইল সাইলেন্ট মোডে রাখো বা দূরে সরিয়ে দাও। ডেস্ক পরিষ্কার রাখো, কারণ অগোছালো টেবিল মানে বিভ্রান্ত মন। পড়ার আগে এক মিনিট চোখ বন্ধ করো, নিজেকে বলো, আমি পারব, আমি থামব না। এই ছোট কথাটাই তোমার মনোযোগকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। Scene four, mindset shift. যে মানুষ ভাবে সে পারবে না, সে চেষ্টাই করে না। তুমি যদি নিজেকে বলো আমার সময় নেই, তোমার মন সেটা বিশ্বাস করবে। কিন্তু তুমি যদি বলো আমার হাতে একদিন আছে আর আমি সেটাকে কাজে লাগাবো, তোমার মস্তিষ্ক জেগে উঠবে। তখন তুমি এমনভাবে কাজ করবে যেখানে ঘড়ির কাঁটা থেমে যায় আর মন শুধু বলে আরেকটা পৃষ্ঠা, আরেকটা চেষ্টা। Scene five, study smart not hard. একদিনে এক মাসের পড়া শেষ করতে চাইলে মুখস্থ না করে বুঝে পড়তে হবে। যখন তুমি বুঝে পড়ো, তোমার ব্রেন একে লজিক হিসেবে মনে রাখে, আর মুখস্থ করলে সেটা সহজে হারিয়ে যায়। প্রতিটা কনসেপ্ট নিজের ভাষায় লিখে ফেলো। Explain to yourself, remember forever. তুমি যা পড়ছ সেটা বাস্তব উদাহরণে মেলাও, তাহলে সেটা মস্তিষ্কে অনেক গভীরে গেঁথে যাবে। Scene six, revision power. পড়ার পরে রিভাইজ না করলে সব ভুলে যাবে।
তুমি যা পড়ছ সেটা মনে রাখতে তিনটে সময় রিভাইজ করো: পড়ার এক ঘন্টা পরে, পাঁচ ঘন্টা পরে আর রাতে ঘুমানোর আগে। এই তিনটে রিভাইজ সাইকেল করলে তোমার ব্রেন তৈরি করবে মেমোরি লুপ, যেটা একবার তৈরি করলে তুমি আর ভুলতে পারবে না। Scene seven, night motivation. রাতে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু তুমি যদি তখনও তোমার স্বপ্নের জন্য জেগে থাকো, তাহলে তুমি আলাদা। রাতের নীরবতা তোমার শক্তি। এই সময়ের পড়া সবচেয়ে বেশি মনে থাকে। হয়তো কাল সবাই বলবে তুমি ভাগ্যবান, কিন্তু তুমি জানবে তুমি পরিশ্রমী। Scene eight, emotional climax. তুমি পারবে, কারণ তুমি শুরু করেছ। হাজার মানুষ বলেছে তুমি পারবে না, কিন্তু তারা তোমার পরিশ্রম দেখেনি। তুমি বই খুলেছ, ভয় পেয়েছ, আবারও চেষ্টা করেছ। এইটুকুই প্রমাণ তুমি হারনি। তোমার একদিনের চেষ্টা একদিন তোমার জীবন বদলে দেবে। তুমি পারবে, শুধু শুরু করতে হবে আজ থেকেই। সময় না, মন দরকার। Start now, not tomorrow. যদি ভিডিওটা তোমার ভালো লাগে, একটা লাইক দিও হৃদয়, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসব নতুন মোটিভেশন, নতুন আশার আলো।